আপনার বয়স কত হবে?
বয়স লাগে, বয়স হচ্ছে একশো টাকা
হ্যাঁ, একশোর কাছাকাছি হয়ে গেছে। আপনি ত্রাণ নিতে আসছেন এত বয়সে?
খালা খিদে পাচ্ছি, খিদে পাচ্ছি,
ক্ষুধায় ক্ষুধায় আসছেন। আল্লাহর উপর ভরসা রাখবেন, কিচ্ছু হবে না। দেখছেন না কত মানুষ আপনাকে হেল্প করছে? তাহলে দেখবেন আল্লাহ হেল্প করবে। এই আল্লাহ আল্লাহর মাধ্যমে তো হচ্ছে।
হাতের হাতে দোয়া করে হাতের হাতে যেতে পারি না, সরমার সরবার মতো হেঁটে টানা না চলে গেছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং এবং আমি অবাক হয়েছি যে আপনি এত মানে এত বয়সেও আপনি ত্রাণ নিতে আসছেন, আপনার নাতি নাতির কথা চিন্তা করতেছেন আপনি।
ওই একবারে হাঁটে নিয়ে গেলাম। আমি অনেক ক্ষমতা করে চলে গিয়েছি। এরা এই হয়তো খাবো না, নাতি খাইব না,
না পারবেন না, আমি এগুলো আপনার নেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনি পেরেশান হেন না, একটু বৃষ্টিটা কমুক,
নাতিরা খুশি হইব, নাতিরা খুশি হইব, নাতি কোনো আছে না। ওই
একটু বৃষ্টিটা কমুক, কমলে আমি আপনাকে নেওয়ার ব্যবস্থা করছি। আপনার একশো কাছাকাছি বয়স, আপনি পূজা হয়ে ত্রাণ নিতে আসছেন, আল্লাহ আপনাকে রহম করবে ইনশাআল্লাহ।
বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছে, একশো বছর বয়স।
দেখেন না দূর দূরান্ত থেকে আমরা চলে আসছি আপনাদের জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এই আল্লাহ অনেক বরকত দিবে ইনশাআল্লাহ। এবং দিছেও তো, মানুষ যে পরিমাণ হেল্প করছে, মানে কোনো সরকারের আমলে কেউ এসে এরকম হেল্প করে নাই।
এইখানে নাতিন দুগা আছে, সেইখানে নাতিন বিয়া আছে, বেগুন নাতি খাইতে পারিনি, অত হুতরা খুতরা খাইতে পারিনি, খাইতে পারিনি।
জি জি ইনশাআল্লাহ, আল্লাহ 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 ই করবে, রহমত করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নাতিন দুগা আল্লাহ নাতিটা।